কি করে নানর ভাই চলে গেল হরিণটা কি হয়েছে কি হরিণটা চলে গেল ভাই মনে হয় তো ফুর্তি কেন এই যে দত্ত গসলে নাকি ডিনার বের হয় হ্যাঁ এই এটার ভিতরে গসা দিলে কিচ্ছু বের হয় গসা দিলে বের হবে কেন জানেন হ্যাঁ আমরা তো লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে ডিনার বিক্রি করতে করতেছি আবার উনি এই অ্যাডভান্সও বলে নেন না কোনো অ্যাডভান্স আমরা দেই না কোনো কাস্টমারের থেকে অ্যাডভান্সের কোনো সিস্টেম নাই এই দোকানের সবচেয়ে দামি ডিনার হ্যাঁ এইটাও যদি কেউ অর্ডার করে অ্যাডভান্স লাগবে না এইটার দাম হলো আপনার 52000 টাকা কিন্তু এইটার কোনো অ্যাডভান্স লাগে না আচ্ছা আবার অনেক ভিডিওতে দেখবেন 304 পিস আছে হ্যাঁ ওইটা তো অ্যাডভান্স লাগে না না লাগে না লাগে না তো আমরা কিছু কথা বলতেছি অবশ্যই কথাটা মন দিয়ে শুনবেন বসা দিলেই দৈত্য বের হয় ওকে টিপু সুলতান আপনাদেরকে কেউ খোঁচা দিলেই অ্যাডভান্স করে বসে না অ্যাডভান্স খোঁচা দিলে অ্যাডভান্স করবেন অ্যাডভান্স করেন কেন এটা আপনার দোষ আচ্ছা আমরা ডিনার বিক্রি করি এই ডিনারে আপনার সবকিছু আছে পানির গ্লাস আছে যে কাটলা রিসেট আছে সাজান রিস্টান আছে ভাই এবারে একটু আপনারা থামাই সামনে বিয়ে শাদির সিজন এটা তো সংসার যারা করবে তাদের জন্য উপহার যারা দিবে তারা এত কিছু দিবে যারা গিফট নেবেন যারা স্টান গ্লাস এগুলো আলাদা কিনবেন ডিনারে কিনবেন না আজকে তাদের জন্য আমাদের এই ভিডিওটা ওকে সালমান শাহ বলেছিল আমার এই গান তোমারই জন্য ওকে আজকের এই ডিনারের গান থাকবে প্রবাসী ভাইদের জন্য আচ্ছা ওটা সরান কোন জিনা এর পরে এটা বেজা তাইলে এটা এখানে থাক ওকে ওকে এই যে ডিনার সাজাইছি এখানে কি জানেন 52 পিস 52 পিস 52 পিস 52 পিস অর্থাৎ 50 আর 2 ইউ ইংলিশ হাউ পসিবল হ্যাঁ এই যে এখানে দেখতেছেন না হ্যাঁ এটাও 52 পিস 50 আর 2 ওকে আজকে 50 আর 2 নিয়ে খেলবো থাকবে না ইস্টার্ন থাকবে না কিন্তু কত হচ্ছে এই 150 পিসে যা থাকে এই বান্ন পিসে কি আছে অবশ্যই তাই থাকবে এখানে এখানে একটা কোরমা ডিশ আছে হ্যাঁ এখানেও একটা কোরমা ডিশ আছে এখানে যে আবার ছয়টা করে ছয়টা করে ছয়টা করে আঠারোটা প্লেট এই যে ছয়টা প্লেট এইখানে আছে ডিপ প্লেট ছয়টা এইখানে আছে হাফ প্লেট ছয়টা এইখানে আছে আচ্ছা তাহলে আমরা ব্যাগের থেকে কি আছে ভাই আপনি ইনটেক মাস্টার কাটুন আপনি যদি দেখতে চান একটু কাছে চলে আসেন ওকে ওকে এইখানে লেখা থাকবে আপনার ফিফটি টু পিসে কি কি পাইতেছেন আচ্ছা এই বক্স অনুসারে আমি আপনার দেখাবো আপনি যদি একটু বসেন আচ্ছা আপনি বসেন আমি দেখাই ওকে ফার্স্ট টাইম যদি আপনি খুঁজতে যান এখানে একটা সুন্দর ডিশ বের হবে রাজকীয় একটা ডিশ কালারটা দেখছেন ও রোজ ডিশ ভাঙবে না খুব শক্ত জিনিস তারপরে থাকবে একটা রাইসের ডিশ এই যে আচ্ছা আপনার 152 পিসে একটা ডিশ রোস্টেড ডিশ একটা এইখানে 52 পিসে একটা একটা পাবেন আচ্ছা দুইটা ডিশ দিলাম এখন বলতে পারেন নানা ভাবে গর্ত কোথায় আচ্ছা অথবা কারি বল কোথায় এই যে কারি বাটিগুলো দেখেন এক দুই তিন চার চারটা কারি বল আছে এইখানে চারটা কারি বল আছে এই যে চারটা কারি বল কারি বল আবার বেশি দেখতেছি তিনটা পাইতাম আগে এইখানে বেশি আছে চারটা 52 পিস আছে সেঞ্চুরি পাতা সেঞ্চুরি পাতা তারপরে আসেন ফুল প্লেট বিরিানি খাওয়ার যেটা আচ্ছা বিরিানি খাওয়ার ফুল প্লেট এই দেখেন এই যে এই যে ছয়টা এক দুই তিন চার পাঁচ ছয় এখানে ছয়টা এই যে পাইছেন পেয়েছি ছয়টা প্লেট এইখানে আছে তার পর যেটা আপনি খুঁজতে যান এটা ফালায় দিলাম তারপর ডিপ প্লেট ডিপ প্লেট গড বুড়া মা বাবা থাকে বাচ্চা পোলা বাইন থাকে এই প্লেটে খাইতে পারে না না এর জন্য আমরা আপনার দিছি রাজুকি ভাবে এই যে ডিপ প্লেট সফট থাকবে ছয়টা ছয়টা পাইছেন কথা বুঝ কিন্তু ঠিক আছে ঠিক আছে তারপর নাস্তা খার জন্য সকাল বেলা হ্যাঁ সকাল বেলা নাস্তা খার জন্য এরকম হাফ প্লেট থাকতাছে ছয়টা হাফ প্লেট 6টা এই যে ছয়টা পাইছেন ওকে পেয়েছি তাহলে তিন সাইজের 18টা প্লেট হ্যাঁ আঠারোটা প্লেট ওরে রোজ ডিস রাইস ডিস চারটা একশো বাহান্ন তো আঠারোটাই পাইছি একশো বাহান্ন তো আঠারোটা পাইছেন আজকে আমরা এইটা তো দিতেছি তারপর আসেন মজার যেটা বিষয় থাকে ভাই সিরিয়াল কারিবাটি। সিরিয়াল কারিভাটি একজনের তরকারি দিলেন ভাজি দিলেন এর জন্য সিরিয়াল কারিভাটি আরো ছয়টা এখানে পাইতেছেন এই যে আরও ছয়টা আরও ছয়টা আছে ঠিক আছে এখানে আরো ছয়টা দিয়ে দিলাম কোনো চামিজ বের হয় না কোনো চামিজ বের হবে না এটার থেকে বের হবে না ও তারপর থাকবে সুন্দর একটা মিল পট একটা মিল্ক পট তারপর থাকবে একটা সুগার পট সুগার পট এটা আপনি লবণের জন্য ইউজ করতে পারবেন ওকে সুগারের জন্য ইউজ করতে পারবেন এই যে দেখেন তুমি পাশে কালার থাকবে এক পাশ ওকে এই এক পাশ আচ্ছা এই যে কালার সুগার পট সুগার পট এখন বলতে পারেন ভাই সুগার পট দিলেন টিপটটা কোন জায়গায় কোথায় টিপটটা তো সেই টিপড রাজকীয় টিপড একবার রাজুকীয় এই যে পটটা এড়ে দিয়ে আরেকটা চেরাক দেখছেন আচ্ছা এরকম একটা টিপড থাকবে বান্ন পিসে ঢাকনার ঢাকনাশ এক পিস তারপর ফিন্নি খাইলেন হ্যাঁ পাস্টার খাইলেন ফালুদা খাইলেন দধি খাইলেন এর জন্য এরকম আরো ছয়টা বাটি ছয়টা বাটি দিয়ে দিলাম এখন বলতে পারেন মিলপর দিলাম সুগার পর দিলাম কাপ কই পিরিচ কই কোথায় আমরা যদি আপনার দেখাই যে এই যে ছয়টা পিরিস থাকবে ছয়টা পিস এইখানে ছয়টা পিরিজ আছে আছে কাপটা কোন জায়গায় আছে এই যে কাপটা দেখাই এই যে কাপটা কাপ দেখুন কি ওই যে দুই কাপ কাপ দুই তারপর এই যে তিন এই যে চার হুম তারপর হইল এই যে পাঁচ এই যে ছয় বাবা বান্ন পিস ছয়টা কাপ ছয়টা পিস পাইছেন ওকে এখন বলতে পারেন সব তো দিলেন হ্যাঁ এখানে তো একটা কোরমা ডিশ আছে ওটা রাইকে দিচ্ছে আপনার তো কোরমা ডিশ নাই এটা আপনি বলতে পারেন স্বাভাবিক বিষয় কারণ বড়গুলাতে দেখছি ছোটটাই থাকবেন এটাই হইতে পারে এখন যেটা সবচেয়ে রাজকীয় কোরমা ডিশ আপনার আচ্ছা

হাফ প্লেট ছয়টা ওকে কাপ ছয়টা ফ্রিজ ছয়টা ফ্রিজ ছয়টা ওকে রাইস ডিশ একটা রোজ ডিশ একটা কারি বল হইলো 10টা এইখানে 4টা ওকে এইখানে 6টা 10টা 10টা কারি বল বাটি পাইছেন আপনি এখানে 6টা 6টা টিপট মিল পট সুগার পট আচ্ছা আর এখানে কোরমা ডিশ একটা আর এইখানে কোরমা ডিশ এখন যদি এগুলো আমরা আলাদা হিসাব করতে যাই হ্যাঁ 6টা প্লেট কিনতে 4000 টাকা রি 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 6টা ডিপ প্লেট কিনতে গেলে 3500 টাকা সাত হাজার নাস্তার পেলে ছয়টা কিনতে গেলে পঁচিশশো টাকা দশ হাজার টাকা একটা টি শার্ট কিনতে গেলে চার হাজার টাকা চোদ্দ হাজার টাকা দুইটা ডিশ কিনতে গেলে একবার সবচেয়ে কমে হ্যাঁ তিন হাজার টাকা সতেরো হাজার টাকা সতেরো হাজার টাকা এখন বলতে পারে না ভাবে এই ডিশটা হ্যাঁ এই কোর্মা ডিশটা আলাদা কিনতে গেলে তিন থেকে সাড়ে তিন টাকা লা ধরেন তিন হাজারটা তো বিশ হাজার টাকা হয়ে গেলো দাম দাম আরো আছে তো কারিবাটি আছে না নয়টা আচ্ছা এনে ধরনের আর চার হাজার টাকা চার হাজার এই চব্বিশ হাজার টাকার প্রোডাক্ট হ্যাঁ অনেক মানুষ আছে যে ভাই এই প্লেট কত করে পিস একটা প্লেটের দাম সাড়ে পাঁচশো ছয়শো টাকা আচ্ছা অনেক ডিনার আছে আপনার কাছে মার্শাল অফার দিব আমরা অনুষ্ঠানের এই সিজন সামনে বিয়ে শাদির সিজন উপহার দেওয়া পারপাসে এই ডিনার সেট কত টাকা হইলে দিতে পারবেন এই রক্ষা করা দাম দেন আমাদের রেগুলার প্রায় 24000 টাকা হ্যাঁ আজকে আমরা একটা ডিসকাউন্ট একটা অফারে দিব সারা বাংলাদেশের ডিসকাউন্ট অফারে থাকবে হ্যাঁ যাতে সবাই কিনতে পারে মাত্র নয় হাজার টাকায় সারা বাংলাতে হোম ডেলিভারি ফিরি নয় হাজার টাকা নয় হাজার একশো হোম ডেলিভারি ঘরে পয়সা মাল হাতে পাইবেন কোনো অ্যাডভান্স আছে নাই কোন বিকাশ আছে নাই অ্যাডভান্স বিকাশের কোনো সিস্টেম নাই এটা তো এটার আরেকটা কালার নাই এটাও নিতে পারবে না একটা কালার তবে মাল যাওয়ার পথে যদি দুইটা একটা ভাঙা ছবি তুলে দিবেন আমরা চেঞ্জ করে দিব। আপনি যদি ভাঙাটা দিতে পারেন আমরা চেঞ্জ করে দিতে পারবো ওকে এ পর্যন্ত এ পর্যন্তই বিদায় নিচ্ছি ভালো থাকবেন আল্লাহ হাফেজ